মেহেদি লাগানো হচ্ছে আমার নেশা এবং পেশা দুইটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আজকের ভিডিও যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আজকাল অর্গানিক মেহেদি তো মোটামুটি সবাই চেনেন, তাই না? এই যে দেখেন, অর্গানিক মেহেদি লাগানোটা কিন্তু এতটাও সহজ না। অনেকে বলে কি অর্গানিক মেহেদি লাগানোর পরে কালার আসে না। ভাই রে ভাই, কালার কীভাবে আসবে বলেন? এভাবে যদি হাতটাকে আপনি পেঁচায় টেঁচায় না রাখেন তাহলে আপনার কালার কেমনে আসবে? এই মেহেদিটাকে তো আপনার হাতে অনেকটা সময় রাখতে হবে, আর অনেকটা সময় রাখার পরে এই যে দেখেন ফ্রেশ স্টেন, কত সুন্দর একটা স্টেন আসছে না বলেন? ওয়েট ওয়েট ওয়েট, আমি কিন্তু অনেকটা সময় রাখি নাই, আমি কিন্তু মাত্রই 2 ঘন্টা রাখছিলাম। কিন্তু যেহেতু ছেলে আছে, সো আমাকে অনেক কিছু করতে হয় ছেলের সাথে, যার কারণে হাতটাকে আমি পেঁচাইছিলাম, ঠিক আছে? তো যাই হোক, চলেন এখন একটু রান্নাবান্নায় যাই। এই যে দেখেন, এই রান্নাটা আমি শুরু করছি, বাট এই রান্নার ফুল ভিডিও কিন্তু আমার কাছে নাই, যার কারণে আমি জানি না আমি ওই দিন কী রান্না করতেছিলাম। যেহেতু ভিডিওটা অনেক দিন আগের, সো আমি বুঝতেও পারতেছি না আমি কী রান্না করছি, আমার মনে নেই। এখানে দেখতেছি আমি চিংড়ি মাছ দিছি, তারপরে হচ্ছে আপনার কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে এখন তো আবার দেখতেছি গুঁড়া মশলাও দিয়ে দিছি। গেস করেন তো কী রান্না করতেছিলাম। তো যাই হোক, চলেন প্রথমে যে ভিডিওটা দেখালাম ওটারই ম্যাচিওর স্ট্যান্ডটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার মেহেদির ম্যাচিওর স্ট্যান্ড। হ্যাঁ, ভিডিও শুরুতেই বলেছি মেহেদি লাগানো আমার নেশা, পাশাপাশি এটা আমার পেশাও। সো যেহেতু এটা আমার পেশা, আমাকে তো এটার ভিডিও করে রাখতেই হবে, নাহলে আপনারা জানবেন কিভাবে বলেন। যাই হোক, তো ওই যে প্রথমে বলতেছিলাম না যে অর্গানিক মেহেদিটা অনেকটা সময় হাতে রাখতে হয়, এটা কিন্তু সত্যি কথা। আপনাকে কম করে হলেও 5-6 ঘন্টা হাতে রাখতে হবে। অ্যান্ড এরপরে আপনাকে হচ্ছে পানিটা অ্যাভয়েড করতে হবে। পারলে তো পুরো দিনটাই করেন, না পারলে অ্যাটলিস্ট 6-7 ঘন্টা করেন। তো আমার ক্ষেত্রে যেটা হয়, আলহামদুলিল্লাহ আল্লাহ বোধহয় আমাকে আসলে অনেক ভালোবাসে, যার কারণে সে বুঝতে পারছে যে এরকম একটা বাচ্চা নিয়ে আমার পক্ষে তো এত সময় মেহেদির হচ্ছে এত কিছু মেনটেন করা সম্ভব না, যার কারণে 2 ঘন্টা রাখলেও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসে আমার হাতে। তবে এটা কিন্তু সবার হাতে আসে না। মেহেদির কালারটা কিন্তু সম্পূর্ণভাবে বডি টেম্পারেচারের উপর নির্ভর করবে। এক একজনের হাতে এক এক রকম কালার আসে, আমার থেকে অনেক গাঢ় কালারও এইটুকু টাইমে অনেকের হাতে চলে আসে। তো যাই হোক, এই তো অনেক হইলো আমার হচ্ছে পেশাগত দিক থেকে একটা ভিডিও করা। এবারে আসেন আমি আপনাদেরকে একটু রান্নাবান্না আবার দেখাই। এই যে দেখতেছেন এক কড়াই ভর্তি, না এটা আসলে কড়াই না, এটা একটা পাতিল। এক পাতিল ভর্তি হচ্ছে আমি পাস্তা বানাচ্ছি। এর মানে কিন্তু এই না যে এটা আমি পুরো একা খাবো, এটা হচ্ছে আমি আমার মামার বাসায় নিয়ে যাব, ওখানে আমার কাজিনরা আছে, ওদের সবার জন্য হচ্ছে এটা নিয়ে গেছিলাম। আর এই ভিডিওটা যদি ওরা দেখে তাহলে বলবে যে এটা তো কতকাল আগের একটা ভিডিও, আসলে এটা কতকাল আগের একটা ভিডিও। তো যাই হোক, অনেকদিন পরে হচ্ছে ভিডিও ঘাটাঘাটি করতে করতে এগুলো পেয়ে গেছি, ভাবলাম একটু হচ্ছে আমি ভয়েস ওভার দিয়ে এডিট করে এটা ছেড়ে দিই আর কি। তো এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর ডিজাইন কেমন লাগলো অবশ্যই জানাবেন।
तेरे नाम पे मेरी जिंदगी लिख दी मेरे हमदम, हाँ सीखा मैंने जीना, जीना कैसे जीना, हाँ सीखा मैं।